আজ ১৯ জুলাই ২০২৫ সকাল থেকেই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামের ঐতিহাসিক জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠানের সময়সূচি ২টায়, যদিও সকাল ১০টার পর থেকেই উদ্বোধনী, সাংস্কৃতিক ও জেলা পর্যায়ে আলোচনা শুরু হয়েছে। সব জেলা থেকে মিলিয়ে ট্রেন, বাস, লঞ্চে করে হাজার হাজার নেতাকর্মী ঢাকায় পৌঁছেছেন। নিরাপত্তা ও সেবার জন্য ৬,০০০ প্লাস স্বেচ্ছাসেবক, ১৫টি মেডিকেল বুথ, অ্যাম্বুলেন্স, বিদ্যুৎ, পানি ও প্রবেশপথ নিয়ন্ত্রণ প্রস্তুত চলছে। অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয়েছে বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের। স্টেজে কোনো একক অতিথি নয়। সাংস্কৃতিক পরিবেশন, আবৃত্তি, নাটিকা ইত্যাদি ছিল সকাল ১০টা থেকে এবং দুপুর ২টায় কেন্দ্রীয় বক্তব্য শুরু হওয়ার কথা। জাতীয় আমির ডাক্তার শফিকুর রহমানই সমাবেশে সভাপতিত্ব করবেন। এই মহাসমাবেশের দাবি, ৭ দফা প্রধান দাবিগুলো হলো: অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন, সকল গণহত্যার বিচারের দাবি, মৌলিক রাজনৈতিক সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত, সাংবিধানিক পিআর পদ্ধতিতে ভোট, শহীদ ও আহত পরিবারের পুনর্বাসন করা। জামাতের আজকের সমাবেশ প্রথমবার সোহরাওয়ার্দীতে ব্যাপক প্রস্তুতি ও নিরাপত্তা গ্রহণ করে উদযাপন করা হচ্ছে। স্বতন্ত্র মঞ্চ, সাংস্কৃতিক সূচনা এবং ৭ দফার রাজনৈতিক মঞ্চ দিয়ে। এখন দুপুরে কেন্দ্রীয় বক্তব্যগুলো হবে, যাতে জাতীয় প্রাসঙ্গিকতা ও ঘোষণাগুলো বিস্তারিত পাওয়া যাবে।